আষাঢ়ী পূর্ণিমা বৌদ্ধ ধর্মের সূর্যোদয়ের দিন। স্নিগ্ধ চাঁদের আলোয় যখন আষাঢ়ের আকাশ ধুয়ে যায়, তখন প্রকৃতি যেমন নিঃশব্দে নতুন ঋতুর বার্তা দেয়, তেমনি বৌদ্ধ জগতে এই দিনটি বহন করে আধ্যাত্মিক জাগরণের বার্তা। এই পুণ্যতিথি আষাঢ়ী পূর্ণিমা বৌদ্ধদের কাছে শুধুই একটি চন্দ্রদিবস নয়, বরং এটি সেই মহান দিন যেদিন প্রথমবারের মতো পৃথিবী ধ্বনিত হয়েছিল বুদ্ধের বাণীতে, প্রতিষ্ঠিত হয়েছিল বৌদ্ধ সংঘ আর সূচিত হয়েছিল বর্ষাবাসের পরম্পরা। সিদ্ধার্থ গৌতম বোধি লাভের পর 7 সপ্তাহ অতিবাহিত করেন নির্বাক ধ্যানমগ্নতায়। তারপর একদিন ঠিক এই আষাঢ়ী পূর্ণিমার পুণ্য লগ্নে তিনি পা রাখেন বারাণসীর ইসিপতন মৃগদায়নে, আজকের সারনাথ। সেখানে উপস্থিত ছিলেন তার পূর্বতন পাঁচ সহচর কোণ্ডার্গ, ভদিয়, বপ্প, মহানাম ও সজিত। তাদের উদ্দেশ্যে গৌতম বুদ্ধ প্রথম যে ধর্মদেশনা দেন তা ইতিহাসে ধর্মচক্র প্রবর্তন সূত্র নামে খ্যাত। এই মহামূল্যবান বাণীতে তিনি ঘোষণা করেন মধ্যমা প্রতিপদ, ব্যাখ্যা করেন চার আর্যসত্য এবং পথ নির্দেশ করেন অষ্টাঙ্গিক মার্গ, যা দুঃখের মূল, দুঃখ নিরোধ ও মোক্ষ লাভের একমাত্র পথ।
এই ধর্মদেশনার মাধ্যমে বিশ্ব পেল এক অনুপম দর্শন, যেখানে নেই কোনো চরমপন্থা, নেই আত্মনিগ্রহ, আবার নেই ভোগবিলাস, আছে ভারসাম্যপূর্ণ জীবনযাপনের নীতিমালা। এই দিনেই প্রথম আর্য শ্রাবক কোণ্ডান্য ভিক্ষু হন। তিনিই প্রথম ব্যক্তি যিনি ধর্মচক্ষু লাভ করেন। বুদ্ধ তাকে গ্রহণ করেন, এই শুভ ধর্মে প্রব্রজিত হও, সংযমের জীবনযাপন করো, এই ঐতিহাসিক ঘোষণায়। এখান থেকেই সূচনা হয় বৌদ্ধ সংঘের, একটি অনন্য ধর্মীয় সম্প্রদায়ের, যা আজও বিশ্বজুড়ে বুদ্ধের বাণী ছড়িয়ে চলেছে। বৌদ্ধ ভিক্ষুরা আষাঢ়ী পূর্ণিমা থেকে আশ্বিনী পূর্ণিমা পর্যন্ত 3 মাস নির্দিষ্ট স্থানে অবস্থান করেন। এই সময়কে বলা হয় বর্ষাবাস। এই একান্ত ধর্মচর্চা, ধ্যান, পাঠ ও নিজেকে পরিশুদ্ধ করার অনুশীলন। প্রাচীন ভারতে বর্ষাকাল ছিল চলাচলের অযোগ্য, ফলে প্রাণীর প্রতি অহিংস চেতনার ফলস্বরূপই শুরু হয়েছিল এই বর্ষাবাস প্রথা। বর্ষাবাস শুধু একটি সংযম নয়, এটি আত্মশুদ্ধি ও চিত্তপ্রশান্তির একটি পবিত্র অনুশীলন। ভিক্ষুগণ এই সময়ে স্থানীয় জনগণকে ধর্ম উপদেশ দেন, দান গ্রহণ করেন এবং জনগণও তাদের সেবা করে পুণ্য অর্জনের সুযোগ পান।
আষাঢ়ী পূর্ণিমা উপলক্ষে বৌদ্ধরা বুদ্ধ, ধাম্ম ও সংঘের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বুদ্ধমূর্তির সামনে প্রদীপ জ্বালানো, পূজা অর্চনা, পঞ্চশীল গ্রহণ, ধাম্মপাঠ এবং দান পুণ্য করা সবই এই দিনে সাধারণ চর্চা। অনেক স্থানে ধর্মসভা হয়, ধর্মদেশনা হয় এবং শিশু কিশোররা সংঘে প্রব্রজ্যা গ্রহণ করে এই দিনটি স্মরণীয় করে রাখে। আষাঢ়ী পূর্ণিমা কেবল একটি ঐতিহাসিক দিন নয়, এটি হচ্ছে সেই মহামূল্যবান মুহূর্ত যখন বুদ্ধের বাণী প্রথমবারের মতো পৃথিবীর বুকে প্রতিধ্বনিত হয়েছিল। এটি সেই সূর্যোদয়ের দিন যেদিন মানবতার জন্য খুলে গিয়েছিল মুক্তির এক নতুন পথ। এই পুণ্য দিন আমাদের মনে করিয়ে দেয়, জীবন পরিবর্তন করা যায়, দুঃখের পরিসমাপ্তি সম্ভব, যদি আমরা সত্যকে জানি, ধাম্মে চলি এবং সংঘের সঙ্গ গ্রহণ করি। আজকের দিনে বৌদ্ধ বার্তার পক্ষ থেকে সকলকে জানাই শুভ আষাঢ়ী পূর্ণিমা। জগতের সকল প্রাণী সুখী হোক।